The Roma Street train running express from Yeerongpilly to Fairfield will arrive on platform 3 in approximately 2 minutes.
উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশেতে নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আর এক পায়ের চুমুক লাগার ভারে গরম চায়ের। ঝিক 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 ঝিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। 7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী, শালবন, লাল মাটি আর উটের কুঁজোর মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখব যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক। ঝিক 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 ঝিক। ঝিক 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 ঝিক।